শুভ নববর্ষ সকলকে, সবার বছরটা ভালো কাটুক, যাদের যাদের যা মনোবাঞ্ছা আছে রাধা মাধবের কৃপায় সবাই যেন সেগুলো তোমাদের পূর্ণ হোক। এই দেখো আমার বৃন্দাবন চন্দ্র আর রায়কিশোরী, সবাইকে আজকে ভোরবেলায় উঠে ইচ্ছা ছিল সকাল থেকে ভিডিও করা, কিন্তু সম্ভব হচ্ছে না, কেন আমার অভ্যাসটা ছুটে গেছে, করা হয়নি। মঙ্গলবার পরেই ওদের সব ড্রেস চেঞ্জ করে দিয়েছিলাম। এটা একটা সুতির ড্রেস আমরা বানিয়েছি আমাদের বৃন্দাবন চন্দ্র আর রায়কিশোরী। দেখো রাধারমনজি, মানে আমাদের পুচু শালিগ্রামকে নতুন মালা পরানো হয়েছে। এই মালাগুলো প্রধান দাসকে এনে দিয়েছে, মন খুশ হয়ে গেছে। অনেক দিন পর একটু ভালো মালা আমরা পেয়েছি। আর এখানে লাড্ডু বসে আছে, সন্দেশ, মিঠাই, আর এখানে সব পুচকুগুলো, সবাইকে না এই দেখো সব পুচকুগুলো বসে আছে। আর সবাইকে আমরা নতুন ড্রেস পরেছি, মাদেরকেও আজকে মালা দিয়ে সাজানোর চেষ্টা করেছি, আর সুতির নাইটি করে দিয়েছি মাদেরকে গরমে কমফোর্টেবলের জন্য। আমার গুরুদেব, জয় গুরুদেব মহারাজ কি জয়। আর এখানে সব আর নৃসিংহদেবকেও মালা অর্পণ করেছি, যাকে যতটা পেরেছি করেছি। আর হচ্ছে আজকে নববর্ষের স্পেশাল আমার বাচ্চাদের জন্য এই ভোগ লেগেছে, লুচি, ছানার বরফিকে কি যেন বলে এটাকে, সরপুরিয়া, সরি সরপুরিয়া, আলুর দম, আর এইগুলো ফল টল লেগেছে। তো এই হচ্ছে ওদের আজকে সকালবেলার টিফিন আমার বাচ্চাদের। আর সকালবেলাতে মঙ্গলাতে সময় করেইছে তোমার মঙ্গলা করেছে তোমার মিশ্রি আর কাজু কিশমিশ মানে ড্রাই ফ্রুট দিয়ে আর বাটার দিয়ে। আর তারপরে আমার সন্দেশ না একটা করে লাড্ডু, দুধ আর বিস্কিট খাই, যেটা তোমাদেরকে দেখানো হয়নি, বললাম যে অভ্যাসটা চলে গেছে। আর এটা ওদের গিফট নববর্ষের নতুন একটা অ্যাঞ্জেল প্রদীপ কিনে দিয়েছি আমার বাচ্চাদেরকে, যে ওটা জ্বালিয়েছি। এটা আমি মৌসুমীর কাছ থেকে নিয়েছি, মৌসুমী সাহার কাছ থেকে। তো খুব সুন্দর প্রদীপটা দেখতে খুব সুন্দর আছে, এটা সাবেকি সাবেকি ব্যাপার, ওটাই আনার চেষ্টা করেছি। আর আমার বাবুদের কেমন লাগছে অবশ্যই তোমরা জানাবে যে কেমন লাগছে আমার পুচুদের দেখতে। চলো দুপুরেরও ভোগের প্রিপারেশন চলছে, অনিমাদি মা সবাই মিলে করছে। দুপুরের ভোগটা তোমাদেরকে অবশ্যই দর্শন করাবো। তো সবার বছরটা ভালো কাটুক, সবাই ভক্তির পথে থেকো, ভজনে থেকো, এটাই কামনা করি। আর দেখো পুরো ধুনো দেওয়া হয়েছে, জায়গাটা কেমন মানে মায়াবী মায়াবী একটা লুক, খুব সুন্দর লাগছে এই প্রদীপটা দিয়ে। চলো ওদের ভোগের থালিটা উঠিয়ে নিই, তারপর তোমাদের সঙ্গে পরপর দেখাবো। আর আমার বৃন্দাবন চন্দ্র আর রায়কিশোরীকে কি মিষ্টি না লাগছে আজকে, একদম পুরো সিম্পল সাজ, কিন্তু তার মধ্যেও দেখো কি মিষ্টি লাগছে, তাই না? তোমরা অবশ্যই জানাবে। আর এদিকে আমার মিঠু সন্দেশকে আর রমনজিকে তো বলার নেই, যতবার নজর উতরাচ্ছি ততবারই কম, তাই মিঠু সন্দেশকেও খুব মিষ্টি লাগছে। সন্ধে হয়ে গেছে আর আমার বাচ্চাদের ভোগ পড়ে গেছে। সকাল থেকে দেখেছো অনেক রকম খাওয়া দাওয়া হয়েছে, সেই জন্য ওদেরকে শুধু আমি এখন দিয়েছি পায়েস, পরমান্ন, জল আর একটু মিষ্টি দেওয়া হয়েছে। বৈশাখ মাসে আমি কাঁসা পেতলের জিনিস ইউজ করি না, কিন্তু সকালে তোমরা বলবে যে কেন দিদি তাহলে কাঁসাটা দিয়েছিলে কেন, সকালে বড় থালাটা বের করা ছিল না ওই জন্য দিয়েছিলাম। কিন্তু বৈশাখ মাসে তোমরাও চেষ্টা করবে যে নিজেরাও খাবে না কাঁসা পেতলের জিনিসে, বাচ্চাদেরকে দেওয়ার চেষ্টা করবে, যেন যাদের আছে পাথরের জিনিস অ্যাভেলেবেল তারা দিতে পারবে। পাথরের দেবে, সেই স্টিলের হলেও সেটা ধাতুই হচ্ছে, ধাতু জিনিসটা অ্যাভয়েড করা। আর এই যে আমাদের হয়ে গেছে, খুব সুন্দর করে ফুল ফুল দিয়ে সেজেছিল, সব খুলে নেব। দিয়ে এখন রাত্রে আরতি হবে, রাধারমণের যে আরতিটা হয় যেরকম দীপ দিয়ে সেরকম করে রাধারমণের যেমন করে দীপ দিয়ে আরতি হয় সেরকম করে হবে। এটা খুব রেডি করে নিয়েছি। এবার এগুলো সব পরিষ্কার করে নিয়ে আমি রাত্রিতে শয়নারতি করে এদের ঘুম পাড়িয়ে দেবো। আমলা ক্যান্ডি দিয়ে দিয়েছি মুখ শুদ্ধি হিসাবে। আমি এরকম আমলা ক্যান্ডি, তারপর তোমার আনার ক্যান্ডি কিনে রাখি ওদের জন্য, মাঝে মধ্যে দিই। পান সবসময় সম্ভব হয় না, তখন এটা তুলসী পাতা দিয়ে ভোগ লাগিয়ে দিই। এবার খাওয়া হয়ে গেছে, এবার বাবুরা আমার ঘুমাবে। তো একদিন তোমাদের শয়নারতিটাও শোনাবো, কীরকম করে গান করি বা কী করি সবই দেখাবো। তা এখন আজকে রাখি। আশা করি ছোট্ট দেখে ভিডিওটা আজকে শুধু ভোগ দর্শনই করলাম, কী কী ভোগ লেগেছে ওটা তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবে, আর অবশ্যই কমেন্টে রাধে রাধে লিখবে। তাহলে আসি, রাধে রাধে।